আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই সোনার বাংলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত একটানা গরু ছাগলকে খাওয়া খাওয়ানো যায়। এই ঘাসটি হচ্ছে পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। দেখেন, এই ঘাসটি এতটাই ভালো যা বলার বাইরে। একটি কাটিং যদি আপনি প্রথমে রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় আশি থেকে একশোটির মতো চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসই। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হবে না। দানাদার ছাড়া গরু ছাগল পালন করতে পারলে আপনি খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলের ঘাস, বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি যে কোনো মাটিতে যে কোনো সময় রোপণ করা যায়। এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, শীত ও বর্ষা হোক, যে কোনো সময় এই ঘাসটি রোপণ করা যায়। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং রোপণ করতে চান, তাহলে প্রথমে একটু উঁচু স্থানে জমি নির্বাচন করবেন, তারপরে পরিপক্ক কাটিং সংগ্রহ করবেন। তো জমিতে আপনারা যতটুকু পারেন জৈব সার, গোবর থেকে যে জৈব সারটা হয়ে থাকে, জৈব সার যতটুকু বেশি দিতে পারবেন ততই আপনার ভালো হবে। তো যাই হোক, আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।